দুই cover দিয়ে এক হাজার টাকা,
দুই cover দিয়ে এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা। আবার এই সেমটারই আটশো টাকারটাও আছে আমাদের কাছে, কিন্তু ডিজাইনটা সেম, দাম হইলো কম আর কি, কাপড়টা ফেব্রিক্সটা আলাদা।
পাকিজা। এটা এটা কত ধরতেছেন আর ওটা কত ধরতেছেন?
এটা হলো আটশো টাকা, ওইটা এক হাজার টাকা, এটা আটশো টাকা।
এটা আটশো টাকা। দাম কত রাখতেছেন?
এটা আপনার অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এগুলো আমরা অ্যাভেলেবেল আমরা বারোশো তেরোশো চোদ্দোশো বিক্রি করি, কিন্তু অনলি আমরা আপনাদের জন্য এক হাজার টাকা এগুলো, এক হাজার।
এটার দাম বেশি কেন ভাই? এক হাজার টাকা রাখতেছেন ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আমি T I J vlogs থেকে তহিদুল ইসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারতেছেন যে কি নিয়ে ভিডিও হবে আজকে। তো আজকে হলো চাদর, চাদর আমাদের টপিক। সো এসে পড়লাম আপনার কুসুম বেডিং স্টোরে আরিফ ভাইয়ের সাথে দেখা করতে। আরিফ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো ভাই কি অবস্থা আপনাদের বেচা কেনার?
এই তো মোটামুটি দেশের যে পরিস্থিতি আলহামদুলিল্লাহ আছে আর কি।
হ্যাঁ একটু তো হ্যাঁ একটু তো সমস্যা হচ্ছে। তো ভাই আজকে আপনি আমাদের ভিউয়ার্সের জন্য কি অফার রাখছেন বা কিভাবে আমাদের সাথে সেল প্রেজেন্টেশন করতে যাচ্ছেন আমাকে একটু জানান।
এই তো যদি কেউ খুচরা নেয় বা পাইকারি নেয় দুটোটাই অপশন আছে, যে যেরকম চাহিদা আছে ওইভাবে নিতে পারবে।
হ্যাঁ,
কমের ভিতরে আপনার সাতশো থেকে শুরু করে দুই হাজার বাইশশো পঁচিশশো পর্যন্ত আছে, যে যা
সর্বনিম্ন সাতশো আর সর্বোচ্চ বাইশশো পঁচিশশোর মধ্যে আপনাদের এখানে চাদরের পিস পাওয়া যায়।
বাইশশো পঁচিশশোর ভিতরে। জি,
আর এই পিসগুলো আমরা আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কালেকশন আমাদের এখানে আছে। সো দ্রুত চলে আসুন আর স্ক্রিনে দেওয়ার নাম্বার ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নেন, যখনই লাগবে ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বারগুলো দেওয়া থাকবে। তো ভাই আজকে প্রথমে কোন এইটা দিয়ে আমাদের শুরু করবেন?
হলো অরিজিনাল ক্লাসিক হোম, এটা এটা দিয়ে শুরু করি।
জি জি,
এগুলো আপনার থ্রি পিস এক হাজার পঞ্চাশ, আর যদি ফোর পিস লাগে কোলবালিশ সহ ওগুলো আপনার হলো বারোশো পঞ্চাশ।
এগুলো কি ভাই আপনার বড় ফ্যামিলি ছোট ফ্যামিলি সবার জন্যই হবে না?
সবারই মানে এটা হলো বিগ সাইজের, এটা হলো আপনার ছয় থেকে সাত ফিট খাটের জন্য। কারো যদি আপনার ছোট লাগে, সেমি ডাবল লাগে বা বড় লাগে, এটা আমরা তৈরি করে দিতে পারবো, কিন্তু এটা হলো বড় সাইজ, ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য। চাদরের সাইজটা থাকবে আট ফিট বাই সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট।
আট ফিট বাই সাড়ে সাত ফিট
এটা হলো অনেক মানে স্ট্যান্ডার্ড সাইজ।
স্ট্যান্ডার্ড সাইজ যেটাকে বলা হয়। তো এটা
তারপরে যদি কারো ছোট বড় লাগে ওইটা আমরা এই করে দিতে পারবো,
এটার সাথে কোশন সবগুলো ম্যাচিং করে দেওয়া হবে।
সব ম্যাচিং করে দেওয়া যাবে।
ঠিক আছে, এটার প্রাইসটা ভাই একটু জেনে নেই আমরা, প্রাইসটা কত হবে?
এটা আপনার দুই মাথার বালিশ এক চাদর।
কালারটা কিন্তু খুবই সবার খুব সুন্দর লাগতেছে, খুব মিষ্টি কালারের মধ্যে পড়তেছে।
এটার কালার আছে আপনার দুইটা, একটা হোয়াইট কালার আছে,
ও আপনাদের একাধিক কালারও আছে, তার মানে কোয়ান্টিটি অ্যাভেলেবেল যেমন তেমন কালারগুলো ভেরিয়েশনও আছে।
একাধিক কালার আছে। জি জি,
ঠিক আছে ভাই, এটার দাম কত পড়বে
এটা আপনার দুই মাথার বালিশ এক চাদর এক হাজার পঞ্চাশ।
ভাই? এটা তো খুবই সুন্দর রেইনবো কালারের মধ্যে, মাল্টি কালার।
এটা হলো মাল্টি কালারের,
হ্যাঁ মাল্টি কালার।
এটার ভিতরে কালার হয় একটি, এটার দ্বিতীয় কোনো কালার নাই।
এটা একটাই কালার।
একটাই কালার এটা।
আর এটা, এটা তো দেখা যায় ময়লাটা কম টানবে যেহেতু কালারফুল,
এটা হলো যারা কালারফুল চায় তাদের জন্য আর কি, একটু ময়লা কম হবে, কালারফুল আর কি।
তাদের জন্য, তাদের জন্য। তো এটার দাম কত পড়বে?
এটা দুই কাভার দিয়ে আপনার রাখা যাবে এগারোশো টাকা ফুল, হ্যাঁ ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস।
তারপর আপনার কথা যদি কেউ বলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে,
তিনটা কালার আছে, অ্যাশ কালার আছে, মিষ্টি কালার আছে, তিনটা কালার আছে।
তিনটা কালার। এটা খুবই ক্লাস, আমার খুব ভালো লাগছে।
এটা
স্ট্যান্ডার্ড একটা bedsheet, আমার নিজেরই খুব পার্সোনালি খুব ভালো লাগছে ভাই। তো এটার মধ্যে আমরা যে সবগুলোই পাচ্ছি, নর্মালি যেগুলো থাকে সবই পাচ্ছি।
জাল, এটা এক্সট্রা যদি কারো কিছু লাগে কুশন বালিশ বা যাই লাগুক, এটা এক্সট্রা দেওয়া যাবে,
জি জি জি, সেটার জন্য মানে এক্সট্রা আমার পে করতে হচ্ছে।
এক্সট্রা পে করতে হবে। এটা
আচ্ছা, এটা কত পাচ্ছি? মানে এটা প্রাইস কত রাখছেন আপনারা?
এটা পাচ্ছেন আপনার দুই কাভার আর চাদর এগারোশো টাকা, এগারোশো।
এগারোশো টাকা।
এটা অরিজিনাল ক্লাসিক রং হবে,
তো খুব সুন্দর একটা, খুব সুন্দর। এগুলো তো রং ভাই জ্বলবে না, না রঙের গ্যারান্টি দিচ্ছেন তো?
রং কালার বুসকা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
যদি কোনো সমস্যা হয় তাহলে আপনাদের সাথে আবার আসতে পারবে তো?
অবশ্যই এটা চেঞ্জ পাবে, যদি যে কোনো সময় চেঞ্জ পাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তারপরে ভাই আর কি আছে আপনার কাছে চমৎকার কালেকশন আমি একটু দেখতে যাচ্ছিলাম ভাই। পিঙ্ক কালার, মানে যেটা সবার পছন্দের,
এটা হলো পিঙ্ক কালারের ভিতরে স্টেপ, স্টেপের ভিতরে আবার ফুলও আছে।
খুব সুইট একটা কালার পিঙ্ক কালার, আর এর মধ্যে খুব ফুলের প্রিন্ট করা। তো এগুলোর দাম কত করে পড়ছে? এগুলো কি কালারও আছে আর অনেক?
এটা দুই কাপ, হ্যাঁ এটা দুই কাভার দিয়ে আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা পড়ছে
এটা কালার অনলি একটাই, একটাই কালার।
একটাই কালার। তো একটা কালার দেখতেও খুব ভালো লাগতেছে, মানে বেডে যখন বিছাবেন অবশ্যই দেখলেই বুঝতে পারবেন যে খুব শান্তিপূর্ণ একটা ঠান্ডা কালার, পিঙ্ক কালার। তারপরে ভাই আর কি আছে ভাই?
এটা হলো স্ট্যান্ডার্ডের ভিতরে, এটার কালার হবে আপনার তিনটা কালার হবে,
তিনটা কালারের মধ্যে এটা পাবে,
একটা পার্পেল কালার হবে, অফ হোয়াইট কালার হবে, এটা আছে ডিপ জলপাই কালারের ভিতরে,
ডিপ জলপাই কালার।
ডিপ জলপাই কালার। এটা এটা একটা সিম্পল স্ট্যান্ডার্ডের ভিতরে
তো অবশ্যই ক্যামেরার মধ্যে যতটুকু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আসলে আমি সরাসরি চোখে দেখে খুবই মুগ্ধ হয়ে যাচ্ছি। কালারগুলো আসলেই সুন্দর। বাকিটা হলো ওনাদের আফটার সেল সার্ভিস, যদি আসলে কোনো সমস্যা হয় রং আমি ইউজ করি নাই এখনও, আপনারা যখন ইউজ করবেন অবশ্যই যখন বেটার কিছু পাবেন আবার আসবেন ওনাদের থেকে নিতে। কিন্তু যদি কোনো সমস্যা হয় সেটারও ব্যাকআপ আছে, ওনারা আপনাকে এটা রিপ্লেস করে দিবে।
অবশ্যই। এটার কালার হবে দুইটা কালার, একটা ব্লু কালার, একটা মেরুন কালার। এটা হলো মেরুন কালার, এটা একটা ব্লু কালার হবে, ব্লু আর মেরুন
ব্লু আর মেরুন, এই কালারটার মধ্যে এই এই ডিজাইনের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল।
আর ভাই যদি আপনাদের থেকে কেউ মানে পাইকারি নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে কোনো ছাড় বা
ওইটা দোকানে এসে কথার কথা বলে তারপর ওইটাই করতে হবে।
কথা বলে আপনাদের সাথে নিতে হবে।
ওইটা তো
এটার এখন খুচরা দামটা কত রাখছে?
এটা আপনার খুচরা এগারোশো পঞ্চাশ টাকা দুই কাভারের চাদর।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো হলো শার্টিন কাপড়ের ভিতরে,
শার্টিন কাপড়
এটার কালার হবে দুইটা, একটা জলপাই কালার আর একটা হবে আপনার অফ হোয়াইট কালারের ভিতরে
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হলো জলপাই, একটা হলো অফ হোয়াইট।
অ্যাভেলেবেল আছে অফ হোয়াইট কালার ভিতরে।
এই কালারটাও খুব সুন্দর, মানে অনেকটা আপনার ঘরের সাথে যদি পোষণ cover সব একসাথে করে ছয় হাত,
এটা হলো ছয় হাত পানার কাপড়, ছয় হাত পানার কাপড়, ছয় হাত অ্যাভেলেবেল হয় না, বিশেষ করে পাঁচ হাত হয়। এটা হলো ছয় হাত পানার কাপড়।
নর্মালি পাঁচ হাত হয়, কিন্তু এটা ছয় হাতের মধ্যে।
জি, এটা ছয় হাত। এটা আপনার প্রাইস পড়বে হলো উনিশশো টাকা, উনিশশো টাকা এটা ফিক্সড প্রাইস।
উনিশশো টাকা ফিক্সড প্রাইস নাকি ভাই একটু কমায় রাখবেন?
তারপর আপনার কথা যদি কেউ বলে ওটা আমরা করব।
আচ্ছা ঠিক আছে ভাই, অবশ্যই দ্রুত চলে আসুন, স্ক্রিনে দেওয়ার নাম্বার ওনাদের সাথে যোগাযোগ করেন। আপনাদের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত।
সকাল দশটা থেকে নয়টা। আর যেই নাম্বারটা দিয়েছি সেই নাম্বারটা কতদিন কতক্ষণ অ্যাভেলেবল?
এটা সকাল নয়টাতে এসে, মানে নয়টা থেকে।
আচ্ছা, অফিস ওনাদের দোকান যতক্ষণ খোলা থাকে অতক্ষণের মধ্যে ফোন দিলেই আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এর আগে পরে দিলে হয়তো বা একটু পরে রেসপন্স পাবেন, কিন্তু যদি কেউ ঢাকার বাইরে থেকেও নিতে চায় তাহলে কোনো সুবিধা আছে?
এটা যদি ঢাকার বাইরে থেকে কেউ যদি অনলাইনে অর্ডার করে, এটা আমাদের কুরিয়ারে সিস্টেম আছে, এটা পাঠিয়ে দেওয়া যাবে। আপনার কিছু অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, বাকিটা ওরা।
বুঝতে পারছি। যদি একাধিক মাল অনেকে নিতে চায় অবশ্যই ফিজিক্যাল এসে নিয়ে দেখবেন, কিন্তু যদি দুই এক পিস কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার ওনাদের সাথে ফোনে অর্ডার করতে পারবেন, ওরা অনলাইনে সার্ভিস দিবে, কোনো সমস্যা হবে না। ঠিক আছে ভাই, বলুন।
এটা আর দুইটা কালার আছে, এটা একটা হোয়াইট কালার, একটা পিঙ্ক কালারের ভিতরে, একটা পিঙ্ক।
একটা হোয়াইট একটা পিঙ্ক, এটারও কিন্তু মাল্টি প্রিন্টেড আর মাল্টি কালারের মধ্যে, উপর থেকে নিচে কালেকশনটা অনেক সুন্দর, দেখতে মানে খুব চোখে লাগার মতো, না লাগার মতো কিছু না, এটা চোখে লেগে যাবে।
যারা নতুন দিয়ে আসবে
তার এটার দুইটা কালার,
এটা দুইটা কালার। এটা আপনার প্রাইস থাকবে আপনার উনিশশো টাকা।
উনিশশো টাকা। এটা কি ভাই ব্লু কালার, এটা কি কালার এটাকে বলা হয়?
এটার এটা হলো আপনার আকাশি কালার টাইপের।
আকাশি কালারের মধ্যে,
এটার কালার অনলি একটা, এটার দ্বিতীয় কোনো কালার হয় না, একটাই কালার।
এটা একটাই কালার।
এটা মাল আছে।
বাহ, এটা কি ভাই এই কি কাপড় যেন বললেন?
এটা শার্টিন কাপড়ের উপর।
শার্টিন কাপড়ের উপর।
জি,
আর প্রথমে যেগুলো দেখালেন সেগুলো
ওগুলো আপনার টুইল কাপড়, হোমটেক্সের টুইল কাপড়ের, টুইল কাপড়, কাপড়ের উপর ডিপেন্ড করে।
হোমটেক্সের টুইল, মানে কাপড়ের উপর ডিপেন্ড করে আপনারা দামটা নির্ধারণ করতেছেন।
জি জি জি, এটা আপনার উনিশশো টাকা, এটা উনিশশো টাকা।
তো এটার দাম কত রাখতেছেন এখন? এখন উনিশশো টাকার মধ্যে পাচ্ছেন। তো দ্রুত চলে আসুন। আর এই কাপ কালারগুলো আসলে খুব সুন্দর, চোখে লাগার মতো, ঘর সাজালে বা বেডে বিছালে বুঝতে পারবেন যে আসলে কতটা হাইলাইট করে। ক্যামেরা যতটুকু বুঝতে পারছেন, আমাদের একটু ইনডোর দেখে লাইটিংটা একটু সমস্যা হতে পারে, বাট অ্যাকচুয়ালি কালারগুলো অনেক সুন্দর, চোখে লাগার মতো। তারপরে ভাই
এই একটা আছে হালকা পার্পেলের ভিতরে,
পার্পল কালারের মধ্যে না, এটা হলো এটা মনে হয় একটু ফেড পার্পল।
এটা পার্পেল কালার, হালকা পার্পেলের ভিতরে। এটা
এই এই এটার এটার কি মানে আপনার একই দাম পড়তেছে নাকি একটু কম বেশি পড়তেছে?
একই দাম পড়তেছে, এটার কালার একটাই, একই দাম। হোমটেক্সের এগুলো একটু কম রেঞ্জের ভিতরে।
আলম ভাইরে ডাক দেন।
এটা হলো হোমটেক্সের ভিতরে, এগুলো দুই cover দিয়ে আপনার নয়শো টাকা,
দুই cover দিয়ে, শুধুমাত্র দুইটা cover দিবেন, টোটাল নয়শো টাকা পে করতে হবে।
দুই cover দিয়ে নয়শো টাকা, নয়শো টাকা।
আর যদি অ্যাড করে নিতে চাই সেই জন্য সেখানে আবার আলাদা পেমেন্ট করতে হবে নয়শো টাকা।
এক্সট্রা যদি কিছু নিতে যাই ওটা আলাদা পে করতে হবে। জি,
তো ভিউয়ার দেখতেই পাচ্ছেন নয়শো দিয়ে আপনি একটা চাদর নিতে পারতেছেন, তা আবার গ্যারান্টি সহ। যদি কালার জ্বলে যায় আপনারা যে কোনো মুহূর্তে ওদের shopping আওয়ারে আপনি আসলেই চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। তবে অবশ্যই সেটা ময়লা দাগ টাগ যদি না লাগে তাহলে।
এটা
রেড কালার, এটা কি ওই যে আপনার এইটা কি কাপড় ব্যবহার করছেন আপনারা?
এটা হলো টুইল কাপড়, এটা হোমটেক্সের একটু আপনার বি গ্রেডের কাপড়।
বি গ্রেডের কাপড়। আচ্ছা, এখানে লুকোচুরি কিছু নেই, সব উনি বলেই দিচ্ছে।
জি, বি গ্রেডের কাপড়। এটা আপনার দুই cover দিয়ে নয়শো টাকা।
আপনি যখন যেটাই আসবেন ঠকবেন না, এসে দেখে যাচাই করে নিয়ে যেতে পারবেন।
এটি নেওয়ার পরও যদি কারো আপনার কালার চেঞ্জ না হয় চেঞ্জ করতে পারবেন, কিন্তু ওয়াশ করতে পারবেন না। পাইপ মাথাটা এটা হলো ছোট ফুলের ভিতরে আপনার,
এটা খুব প্রিটি একটা কালার, চাদরটা খুব সুন্দর, এটা খুব ডিফারেন্টও লাগতেছে অনেকটা।
অনেকে ছোট ফুল চায় আর কি, সুতি কাপড়ের ভিতরে, এটা সুতি কাপড়ের ছোট ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ফুলের মধ্যে। এটার প্রাইস কি সেমই রাখবেন?
এটা হলো নয়শো টাকা। আবার এর থেকে যদি আরো কিছু কম লাগে, এর থেকে আর এর থেকেও কমের আছে।
নয়শো টাকা। এর চাইতেও কমে আছে। বাহ ভাই বাহ, মানে আপনার দোকানে আসলে কেউ ফেরত যাবে না, মানে যদি বাজেট কারো কমও থাকে তারপরে এসে নিতে পারবেন।
এগুলো হলো সাতশো, ইনশাল্লাহ ফেরত যেতে হবে না।
আর হিউজ কালেকশন আছে, দ্রুত চলে আসেন।
এটা পড়বে আপনার, এটা দুই cover দিয়ে সাতশো টাকা অনলি,
দুই cover দিয়ে সাতশো টাকা, আরো দুশো টাকা লেস লেস।
সাতশো টাকা, দুশো টাকা লেস।
আর যদি আপনি অনলাইনে অর্ডার করে তাহলে ডেলিভারি চার্জটা কি ওনারা দিয়ে দিতে হবে না আপনারা দিয়ে দিবেন?
ডেলিভারি চার্জ এটা আপনার ওনার আপনার কন্টিনিউর উপরে নির্ভর। যদি বেশি কন্টিনিউ হয় আপনার এটা ডেলিভারি চার্জ দিতে হবে না, আর যদি কন্টিনিউ কম হয় তাহলে আপনার এটা ঢাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জটা কম।
কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে, মানে পাঁচ দশটার নিচে হলে তখন দিতে হবে।
হ্যাঁ জি,
তারপরে ভিউয়ার্স আপনারা ফিজিক্যালি আসুন, এসে দেখেন, ওনাদের সাথে কথা বলেন, খুবই হাম্বেল ওনারা, আপনার সাথে ডিটেলসে সব বলে জানিয়ে দিবে। এক ফুলের,
হ্যাঁ, এগুলো হলো এক ফুলের চাদর।
এক ফুলের চাদর, ওয়াও খুব সুন্দর।
এগুলো আপনার দুই cover আর চাদর, এগুলো কোল বালিশ হয় না।
মানে এটা একটা থিমের মতো লাগতেছে, দেখার পরে মানে একটা থিম লাগতেছে, একটা ব্যাকগ্রাউন্ড থিম থাকে না ওরকম সুন্দর একটা চাদর।
জি, এটা হলো আপনার এক ফুলের,
এটার দাম কত রাখতেছে?
এটা আপনার অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এগুলো আমরা অ্যাভেলেবেল আমরা বারোশো তেরোশো চোদ্দোশো বিক্রি করি, কিন্তু অনলি আমরা আপনাদের জন্য এক হাজার টাকা এগুলো, এক হাজার টাকা।
এটার দাম বেশি কেন ভাই? এক হাজার টাকা রাখতেছেন ভাই। এটা কি একই কাপড় ব্যবহার করা হয়েছে?
এটা হলো টুইল কাপড়।
টুইল কাপড়ের মধ্যে।
জি, এটার কালার হলো দুইটা, একটা ব্ল্যাক কালার হবে, আর এটার
ভাই আপনি তো একটা পর একটা এখন খালি চমক দেখাইতেছেন, আমার তো এখন প্রত্যেকটা কালেকশন ভালো লাগতেছে।
একদম এটার হলো দুইটা কালার।
হার্ট শেপের প্রিন্টেড হার্ট শেপ, এটার মধ্যে অরেঞ্জ কালারও আছে।
এটা একটা অরেঞ্জ কালার হবে, এটা অরেঞ্জ কালার হবে।
হ্যাঁ, অনেকে হোয়াইটটা প্রেফার করে, হোয়াইটটা আকর্ষণ বেশি করে, কিন্তু যদি ময়লা কমের জন্য চান তাহলে অবশ্যই অরেঞ্জ কালারটা আপনারা নিতে পারবেন। ভেরিয়েন্টস কালার আছে, সমস্যা নেই, কোনো সমস্যা হবে না। তো ভাই এটার দাম কত রাখতেছেন?
এটার দাম আপনার জন্য একই এক হাজার টাকা করে রাখতেছে।
এক হাজার টাকাই রাখতেছেন।
জি, এক হাজার টাকা রাখতেছে। আবার এক ফুলের ভিতরে যদি আবার কেউ একটু কম প্রাইসে চায় তাও আছে।
এই যে এগুলো একটু কম প্রাইজের ভিতরে, এগুলো এক ফুলের, কিন্তু এটা কাপড়ের উপরে ডিপেন্ড করে। এটা হলো আটশো টাকা,
টোটালি কাপড়ের উপর ডিপেন্ড করে আপনারা আর এগুলোর মেজারমেন্ট কত?
টোটালি কাপড়ের উপরে ডিপেন্ড করে।
পাঁচ ফিট,
এগুলো আপনার ছয় ফিট, সাড়ে সাত ফিট বাই আট ফিট, আট ফিট।
সাড়ে সাত ফিট বাই আট ফিট, মানে বড় ডাবল বেডের জন্য পারফেক্ট একটা চাদর এটা। তো যাদের বড় ফ্যামিলি বা কাপড় ফ্যামিলি তারা অবশ্যই এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আবার এটার ভিতরে একটা কথা আছে, অনেকেই বলে যে অন্য জায়গায় এখানে দাম বেশি বা ওখানে দাম কম, কিন্তু এটা হলো অনেকেই কাপড় মানে ডিপেন্ড করে, ডিজাইন সেম হবে কিন্তু আপনার কাপড় হবে আলাদা আলাদা।
কাপড়ের উপর পুরোটাই ডিপেন্ড করে। আসলে আমরা দেখা যায় ভাই, আমরা আসলে দেখে কিনি, অনেক সময় আমরা বুঝি না, তো এই কাপড়টা চেনার তো কোনো উপায় নেই।
এটা অনেকেই অনেক কাস্টমারটা ডিজাইন দেখে, কাপড়টা দেখে না। কাপড়টা যদি যখন দুটা কম্পেয়ার করবে তখন সে বুঝতে পারবে যে এটা কি কাপড়।
হ্যাঁ হ্যাঁ সেটাই, আসলে বলে দিবি, এটা বলে দেয়,
যে এটা কাস্টমার যখন আসবে তখন এটা আমরা কাস্টমার আমরা বলে দেবো যে কাপড় এটার দুইটা দুই রকমের। আপনি চাইলে আমাদের কাছে যেটা হোম টেক্সে যে প্রথম দেখাইছি ওটা হলো এগারোশো টাকা একটা চাদর আছে, আবার সাতশো টাকা একই ডিজাইনের চাদর আছে, কিন্তু ফেব্রিক্সটা আলাদা, কোম্পানির আলাদা।
প্রতারণার কোনো সুযোগ নাই। ফ্যাব্রিক্সের মধ্যে তফাৎ।
হ্যাঁ,
তারপরে ভাই আর কি দেখবো ভাই, আমার তো প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদের খুবই মানে চোখে লাগার মতো, এটা বলাই বাহুল্য।
তার এই যে একটা মাল দেখাইতেছি, এটা হলো অরিজিনাল পাকিজার মাল। এটা আপনার দুই কাভার দিয়ে এক হাজার টাকা,
দুই cover দিয়ে এক হাজার টাকা পড়বে পাকিজা,
এক হাজার টাকা। আবার এই সেমটারই আটশো টাকারটাও আছে আমাদের কাছে, সেম ডিজাইনেরই আটশো টাকা।
এটার মধ্যে আটশো টাকা। ভাই একটু আমাকে দেখাবেন সেম জিনিসটাই আটশো টাকা।
এই যে একই ডিজাইনের,
ভাই এটা কি সেম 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 কাপড় নাকি কাপড়টা আলাদা?
এর কাপড়টা আলাদা আর কি, কালার হ্যাঁ সেম কালারই আছে, কিন্তু আমাদের স্টকে নাই, এখন শেষ হয়ে গেছে, আবার দেওয়া যাবে, কিন্তু ডিজাইনটা সেম, দাম হইলো কম আর কি, কাপড়টা ফেব্রিক্সটা আলাদা।
ডিজাইনটা সেম, কালারটা একটু আলাদা পড়ছে। যাই হোক, আচ্ছা মানে এখন এটা কত ধরতেছেন আর ওইটা কত ধরতেছেন?
এটা হলো আটশো টাকা, ওইটা এক হাজার টাকা, এটা আটশো টাকা।
এটা আটশো টাকা ধরতেছেন।
জি,
সো একই ডিজাইনের দুইটা কাপড়। সো অবশ্যই এটা দেখে যাচাই করে নেবেন, ওনাদের কাছে আসলে ওনারা আপনার সব বুঝাই দিবে। তা আপনার ওই আটশো টাকার মাল এক হাজার টাকায় বিক্রি করবে না, এটাই ওনাদের মেইন টার্গেট।
এই যে একটা ফেব্রিক্স আমি দেখাচ্ছি, এই যে এটা, এটা হলো অরিজিনাল পাকিজার, এটা এটা দুই
অরিজিনাল পাকিজা
জি, এটা পড়বে আপনার অনলি বারোশো টাকা।
বারোশো টাকার মধ্যে পাচ্ছি। এটার সাথে কি কি থাকছে?
এটা দুইটা আপনার pillow cover আর চাদর, এক্সট্রা কিছু হয় না এটার সাথে।
দুটা পেলো cover দিয়ে দিবেন আর শুধু চাদর।
জি জি, আবার এটার সেমটাই আছে আপনার, কালার ডিফারেন্ট, ওইটা আবার একটু কম রেঞ্জে, ওটা হলো অন্য কোম্পানি।
এটা কোম্পানি আলাদা, এটা
জি, সেম প্রিন্ট সেম ডিজাইন, শুধু কালারটা আলাদা, ফেব্রিক্সটা কিন্তু টোটালি আলাদা,
শুধু
কাপড়টা আলাদা আর কি। দাম দামও কম, সবই সেম, দামটা আটশো টাকা।
কাপড়টা আলাদা, সবকিছু সেম, কাপড়টা একটু লো সেজন্য একটু।
হ্যাঁ, এই ওই এই কারণে অনেকেই ডিজাইনটা কম্পেয়ার করে, কাপড়টা কম্পেয়ার করতে পারে না।
তবে ভাই একটা জিনিস আমার জানা ছিল, সেটা হলো যে দাম কম বেশি কালার কি নষ্ট হবে?
না, কালার নষ্ট হবে না, এটার একটু যদি একটু কম প্রাইস, এটা একটু ওটা কাপড়ের জন্য, কিন্তু কালার রং কিছুই হবে না, বুসকা উঠবে না।
কাপড়ের জন্য এটা ভাই এটা কি কাপড়?
এটা হলো আপনার প্যানেল কাপড় বলা হয়, এক ফুলের ডিজাইনের।
এক ফুল ডিজাইন,
হ্যাঁ, এটা দুইটা কালার, একটা ব্লু একটা মিষ্টি, আর অ্যাশ আর ইয়েলো কালার, দুইটা কালার।
স্ট্যান্ডার্ড একটা ভাই ডিজাইন করছে।
এটা হলো টুইল কাপড়ের ভিতরে।
কালারটাও কাপড়গুলো ধরে যতদূর বুঝতে পারতেছি কাপড়গুলো ধরলে মনে হয় না ওরকম প্রবলেম হবে।
এটা আপনার রং কালার বুঝতে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি পাবেন আমাদের কাছে। যে কোনো সমস্যা আসবে আমরা চেঞ্জ করে দেবো এটা।
ভাই এটা কি কোনো সময় লিমিটেড আছে নাকি জাস্ট আপনার এটা ইউজ না করলে হলো, ওয়াশ না করলে হলো?
এটা ওয়াশ বলতে কি, এটা তো আপনার ওয়াশ করতে হবে, যদি ওয়াশের পরে তো বুঝতে পারবেন, ওয়াশের পরে যেটা আপনার বোঝা যাবে এটা রং উঠছে বা এটা বুসকা উঠছে, আপনি তখন নিয়ে আসবেন। আর যেটা কম প্রাইজের ওটা আমরা বলে দিই যে এটা আপনার প্রাইস কম, এটার চেঞ্জ হবে না। আর যেটা আমরা গ্যারান্টি দিয়ে দিই ওটা হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিই,
ম্যাক্সিমাম গুলোতে গ্যারান্টি থাকে,
ম্যাক্সিমামগুলোতে গ্যারান্টি থাকে। আর আমাদের এখানে বেশিরভাগ হলো অরিজিনাল হোমটেক্সের, আর কম দামি মাল খুবই কম, কম দামি মাল টোটালি কম, আর বেশিরভাগ আমাদের ক্লাসিক্যাল হোম, ক্লাসিক্যাল হোম আপনারা যখন কিনবেন ক্লাসিক্যাল হোম দেখে কিনবেন।
সবগুলো ক্লাসিক্যাল হোমের মধ্যেই আছে। ক্লাসিক্যাল হোম দেখে কিনবেন। এটা চেনার জন্য আসলে আপনাদের আসতে হবে কুসুম বেডিং স্টোরে, কারণ এখানে আমাদের প্রতিনিধি আরিফ ভাই যারা আছে বা ওনার সাথে যা সহকর্মী যারা আছে সবাই আপনাদের ওইরকমভাবে সাপোর্ট দিবে, এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন।
কুসুম বেডিং স্টোর।
আপনাদের দোকান কয়টা ভাই?
আমাদের দোকান এখানে মোট পাঁচটা দোকান,
আপনাদের এই রাজধানী market এ পাঁচটা দোকান
পাঁচটা দোকান। আমাদের একটার ভিতরে টোটালি সব পর্দা সোফার cover, আমাদের এইটার ভিতরে সব হলো bedsheet, আর সামনে আমাদের আরেকটা আছে ওটাতে আপনার ম্যাট্রেস, পর্দা, bedsheet সব ওইটার ভিতরে আছে।
সবগুলো আছে। লোকেশন একটু পেয়ে দেন, আমার দোকান আসতে হবে।
আমাদের লোকেশনটা হলো রাজধানী সুপার market ব্লক ডি, market এ ঢুইকাই বললেই হবে কুসুম বেডিং, একেবারে গেটের সাথেই বড় যে দোকানটা কুসুম বেডিং, এটা আমাদেরই।
ভিউয়ার্স ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, লোকেশন দিয়ে দিলে তারপর আমি নিচে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আর নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। আপনাদের মন মতো পছন্দের যেই কোনো আপনার কুশন cover যাই লাগে ওনাদের সাথে আপনি ভিডিও কলের মাধ্যমে, অডিও কলের মাধ্যমে এসে দেখে ফিজিক্যালি নিয়ে যেতে পারবেন।
অবশ্যই। ভিউয়ার্স, এখানে আমাদের আরো মাল ঢুকতেছে নতুন, আরো নতুন নতুন কালেকশন আসবে সামনের সপ্তাহে ইনশাল্লাহ, তখন আরো নতুন নতুন আপডেট আপনারা পাবেন
তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকেন, ওনাদের কালেকশন সবসময় আপডেট হয়, হয়তো বা একটু দেশের পরিস্থিতির কারণে ওনারা আটকে গেছে, এগুলো স্টকে ছিল, এগুলো আপনাদের দেখাচ্ছি। তারপর ওনাদের নতুন শিপমেন্টের কাজ, শিপমেন্টের মালগুলো আসতেছে, সেগুলো অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসবো ইনশাল্লাহ। সাথে থাকেন, দেখতে থাকেন। খোদা হাফেজ, ইনশাল্লাহ আবার দেখা হবে, আসবো আরেকটা ভিডিওতে।
ইনশাল্লাহ।
তো ভিউয়ার সাথেই থাকুন, আর আজকের জন্য বিদায় নিচ্ছি। আমাদের T I J vlog subscribe, like, share করে রাখেন। আর যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে সেটা স্ক্রিনশট অবশ্যই রেখে দিবেন। যদি সেটা সেই দামে না পান সেটার দায়ভুক্ত ভাই নেবে, আরিফ ভাই নেবে, আর যে দাম বলেছে সেই দামেই পাবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
খোদা হাফেজ।